আর একটা প্রশ্ন করেছেন আমার উস্তাদের নাম নিয়ে শেখ আব্দুল ইউসুফ সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতুয়া দিয়েছেন এটাকে ঠিক আপনি নাম নিয়ে প্রশ্ন না করে ভালো আমার উস্তাদ উস্তাদ হিসাবে উস্তাদকে সম্মান দিতে হবে ফতুয়াগত ইতলাপ বা একটু মতভেদ থাকতেই পারে অস্বাভাবিক কিছু না কিন্তু উস্তাদ সম্মান করতে হবে তো যেমন আমাদের সভাপতি মহাদয় আহ ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি তিনি আমাদের সেক্রেটারি খান মাদানির সরাসরি ছাত্র তাই বলে কি মাদানির মাদানি ছাত্র সভাপতি সাহেবের ছাত্র কিন্তু আমাদের সেক্রেটারি সাহেব ডক্টর শহীদুল্লাহ খান মাদানী কার ছাত্র ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফের ছাত্র কিন্তু তো এখন মাসালাগত যদি মতভেদ থাকে কিন্তু সম্মানের জায়গায় কি সম্মান দিতে হবে মানুষের বুঝ আলাদা থাকে না যেমন ইমাম সাফির ছাত্র হলেন ইমাম আহমাদ তো একটা মাসালা ইতালাফ হয়েছে ইমাম আহমাদ বিন হাম্বল রহম্লা একটু মন খারাপ করেছেন ইমাম সাফি রহেমহল্লা তার বাড়িতে চলে আসছেন বলছেন যে দেখো আহমাদ তোমার সাথে একটা মাসালায় মতভেদ থাকলেও বহু মাসালাই কে আমরা একমত না দেখেন কত গুরুত্বপূর্ণ কথা বুঝেননি মনে আপনারা বহু মাসালাই কি একমত কিন্তু কোন মাসালায় কি যদি এখতেলাফ থাকে এই জন্য এটাকে কি বড় করে দেখা উচিত না ভাগা কুরবানি দেওয়া যাবে এবং পরিবারের পক্ষ থেকে যিনি কুরবানি দিচ্ছেন ঠিক আছে যিনি কুরবানি দিচ্ছেন একজন দিচ্ছে অভিভাবক দিচ্ছে সবাই পাবে কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয় আল আন আনসাবাহাতিন গরুতে সাত উটে না সাত এই হাদিসটা আসছে গরুতে সাত উঁটে সাত কিন্তু উটেও যে দশজন দেওয়া যায় এটা তো হানিতে আসছে তাহলে উটে সর্বোচ্চ কতজন দশজন আর গরুতে সর্বোচ্চ কতজন সাতজন সাতজনের কমেও দেওয়া যায় পাঁচ জনে ছয় জনে দেন আপনি জনে দেন দুই জনে দেন কোনো সমস্যা নাই পরিবারের পক্ষ থেকে একজন দিলে নেকি সবাই পাবে কিন্তু আমাদের দেশে একটা করা বলা হয় সাত জনের পক্ষ থেকে শুধু নেকি সাত জনই পাবে এই সাত জনের পরিবার পরিবার। কয় এই অনুবাদটা করেছেন কারা সাহাবি তাবে তাবে যারা এই হাদিসটাকে তারা মানছেন তাই না শুধু সাত জনের পক্ষ থেকে হবে এই অনুবাদ কেউ করেননি বুঝটা হতে হবে কাদের বুঝ সালাফদের বোঝ সবসময় মনে রাখবেন কথাটা এইটা মনে রাখলে আপনার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা জিরো ইনশাল্লাহ ইনশাল্লাহ শুধু এতটুকু মনে রাখবেন সালাফরা যেটা বুঝেছে ওইটাই বুঝবো বেশি বুঝা সিনিতে কি বলে সায়ে সিনি বেশি দিলে কি হয়ে যায় হম আরো সমস্যা আছে বুঝতে পারলেন ওইটার চা থাকে না এখন আপনারা তো এইভাবে বললে বুঝবেন না এদের আগের মুরব্বীদের ওয়াজ গুলোই ভালো ছিল আবু দায়ের বর্ধমানি রাহেমাবুল্লাহ আব্দুল সাদার তিরিশ সালে আব্দুর রফ খুলনা তাদের ওয়াজে মানুষ চেঞ্জ বেশি হয়েছে আমরা ভদ্র তো আমাদের ওয়াজে মানুষ চেঞ্জ হয় না আব্দুল সাদ তিরিশ আলী সাহেব বলেছিলেন নুনু কাটতে যে একটু বেশি করে কাটিও তাহলে বুঝে কেমন লাগে বুঝেননি কথা সুজা কথা একবারে সব জিনিস কি বেশি করা যায় বেশি বুঝবেন না যতটুকু বুঝেছেন সালাপরা ততটুকুই কি এখন দিতে গিয়ে যদি বেশি কেটে ফেলেন তাহলে অবস্থাটা কি হবে বুঝেননি এবার মনে থাকবে যে মুজফর মোহসিনটা বলেছে মুখ একটু মানে উচ্চারণ করতে খারাপ হলে মনে কিন্তু থাকবে আপনার মনে থাকবে যে বেশি কাটা যাবে না পরিমাণ মতোই কাটতে হবে তো এইটা বুঝলেন তো বুঝটা বেশি বুঝলেন কেন বলে দিলেন ভাগা কুরবানি করা মানে গোস্ত খাওয়া এই কথা কথাকে সালাফরা কেউ বলেছেন আপনি বলবেন কেন যখনই দেখবেন কোন লোক মানহাজ বিরোধী কথা বলছেন তার বক্তব্য শোনা যাবে না তার লেখনি পড়া যাবে না খুব সাবধান মানহাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন প্রশ্ন করেছে চাঁদ ওঠার পরে নখ চুল কাটা বন্ধ করবে পরিবারের সবাই না যিনি কুরবানি দিবেন তিনি কুরবানি দিচ্ছেন অভিভাবক তিনি কেবল নখ চুল একটা ঘটনা ঘটে এটা তো আছে যারা কুরবানি করতে পারে না তারাও যদি চুল নখ রেখে দেয় এবং দশ তারিখে কাটে তাহলে পূর্ণ কুরবানি নেকি পেয়ে যাবে শুনেন এটা ঠিক নয় এই হাদিসটা যে বর্ণনা করা হয় হাদিসটা ঠিক না যদি শুধু পরিবারের মালিকই কুরবানি কি করতে পারে কুরবানি মালিক যদি বাদ দিয়ে অন্য সদস্যরা কাটতে পারে যারা কুরবানি করেনি তাদের জন্য এটা কি বাধ্যতামূলক না কাটবে না ওদের জন্য কোনো শর্ত নাই যারা কুরবানি করেনি তারা কাটতে পারবে ওই হাদিসটা চালানো যাবে না শুধু একজন ব্যক্তি যিনি পরিবারের কি কর্তা তিনি এই হাদিসটা সালা প্রায় এভাবে বুঝেছেন আমরা যে কিভাবে বুঝলাম যেমন যিনি কুরবানি করেন নেকি কি শুধু তিনি পান না সবাই পাই সবাই পায় কিন্তু টাকা দেয় সবাই দেয় ঠিক এই নির্দেশটা যদি একজন মানে তাহলে নেই সবাই পাবে কথা বোঝা গেছে আশা করি স্পষ্ট হয়েছেন আপনারা সামনের দিনেও আসবেন ইনশাল্লাহ আসবেন তো মাঝে মাঝে এই হালাকাকে আপনারা জাকজমক করবেন ইনশাল্লাহ আর এখানে অনেক খরচ টরচ হয় আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ আসা যখন শুরু করবেন আপনারা কন্টিনিউ করলে মানুষও আপনাদের কন্টিনিউ করবে ইনশাল্লাহ এই যে একটু শেষে অনুরোধ জানাই জিলহজ মাসে যে আপনারা দান খায়রাত করবেন উত্তর এলাকার জন্য বা মসজিদের জন্য আপনারা ফান্ড একটা রাখবেন ইনশাল্লাহ এটা আমার পক্ষ থেকে দাবি থাকলো আল্লাহ যেন কবুল করেন আমিন তবে খুব ভালো লাগলো সুন্দর পরিবেশ বোঝানো সুবিধা সাউন্ড নাই হাঁটাহাঁটি নাই উঠা বসা নাই বকাবকি নাই এইরকম পরিবেশই দরকার زوتو بات دوات ديو توتو تو ان شاء الله اللحظة. جزاكم الله خيرا وبركاته فيكم السلام عليكم ورحمة الله وبركاته